রাজ্যে মেডিকেল হাব গড়ে তোলার লক্ষ্যে সরকার উদ্যোগ নিয়েছে। ত্রিপুরায় এখন চিকিৎসা পরিষেবা অনেক উন্নত হয়েছে। কিডনি ট্রান্সপ্ল্যান্ট সফলভাবে সম্পন্ন হচ্ছে। আগামী দিনে রাজ্যের লিভার ট্রান্সপ্ল্যান্ট করারও প্রচেষ্টা নেওয়া হয়েছে। শনিবার agartala দশরথ দেব মেমোরিয়াল অডিটোরিয়ামে hepatitis foundation of ত্রিপুরার 21তম বার্ষিক রাজ্য সম্মেলনে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এই কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বর্তমান সরকার স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে আন্তরিক। উন্নত স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। রাজ্যের মানুষকে আধুনিক স্বাস্থ্য পরিষেবা প্রদানের উদ্দেশ্যে একটি সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলারও পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, hepatitis foundation of Tripura 2002 সাল থেকে রাজ্যে স্বাস্থ্য ও সামাজিক কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালন করছে। মুখ্যমন্ত্রী এই সংস্থার কাজের ভূয়সী প্রশংসা করেন। এদিনের অনুষ্ঠানে সংস্থার সাধারণ সম্পাদক দিবাকর দেবনাথ, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা professor doctor Sanjeev Debbarma, doctor Pradip Bhowmik, doctor N L Bhowmik, doctor Priyabrata Sinha সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
খালি ইচ্ছা শক্তি যদি থাকে, তবেই এটা আমাদের পক্ষে সম্ভব হবে। Hepatitis foundation of Tripura যে চেষ্টা করছে, হেপাটাইটিস বি এবং সি দুটোরই ওনারা চেষ্টা করছেন কিভাবে প্রতিষেধক দিয়ে মানুষকে সেবা করা যায়। এবং প্রায় 50% ওনারা টার্গেট নিয়েছেন, প্রায় 50% বোধ হয় হ্রাস করার যে বিষয় সেটা করেছে। এখানে hepatitis A, B, C O E সেইটাও আছে, শুধু হেপাটাইটিস বি বা সি না, আরও আছে, সেগুলোরও ওনারা চেষ্টা করছেন মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য। এবং এখানে ত্রিপুরাতে আমাদের agartala মেডিকেল কলেজে অলরেডি মেডিকেল কলেজে মডেল ট্রিটমেন্ট সেন্টারও চালু আছে এখানে। এখন পর্যন্ত ওই সেন্টারে প্রায় 1332 জন হেপাটাইটিস বি এবং 2217 জন হেপাটাইটিস সি রোগীর চিকিৎসা করানো হয়েছে। এখানে স্টেট ল্যাব চালু করা হয়েছে, সেখানে মাইক্রোবায়োলজি, ভাইরোলজি বিভাগ, তারাও সেখানে থেকে আমরা এসেছি, কারোর না কারোর কারণে সেটা সম্ভব হয়েছে। তো যখন আমরা এসেছি, সেই কাজটা মানুষের দ্বারাই আমরা নির্বাচিত, সংখ্যাগরিষ্ঠতার কারণে আমরা সরকারে আছি। কেন আমরা মানুষের জন্য কাজটা করবো না? এর মধ্যে সমস্যা কি? আপনারা শুনে খুশি হবেন, তাই এর মধ্যে আমাদের ডোনার মিনিস্ট্রি থেকে জিবি হাসপাতাল চত্বরে একটা 100 বেডেড মাদার অ্যান্ড চাইল্ডের হসপিটাল 200 কোটি টাকা সেটা স্যাংশন হয়েছে, টেন্ডারও হয়ে গেছে, সেই কাজটাও কেন। ডেন্টাল কলেজের জন্য 202 কোটি টাকা পেয়েছি, যেটা আছে তার সাথেও আরেকটা হবে।
আমাদের যে ডি এডিকশন সেন্টার, সেটাও প্রায় 100, প্রায় ছুঁই ছুঁই 200 কোটি টাকার মতো, সেই বিশ্রামগঞ্জে সেটা হচ্ছে। তো চেষ্টা আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে আমি আহ্বান রেখেছি আরো বেশি কিছু করার। উনিও বলছেন যে ঠিক আছে, আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করছি। এখানে বলা হয়েছে ডেন্টাল কলেজ হয়েছে, নার্সিং কলেজ হয়েছে, এখানে একটা বেসরকারি মেডিকেল কলেজ এসেছে, এখানে আরেকটা সিজা হসপিটাল যেটা মণিপুরে, তারা অলরেডি এস্টাবলিশড ওরা হসপিটাল এই মণিপুরে আছে। এখানে ওরা 700 কোটি টাকা বলছে নিবেশ করবে। জায়গাও আমরা মোটামুটি ঠিক করেছি, সেটা ক্যাবিনেটে পাস হবে, তারপরে আমরা ফাইনালে আসবো। বলছে যে এখানে সুপার স্পেশালিটি ওরা হসপিটাল এখানে করবে।